রবিবার থেকে বৃষ্টি হবে দশটি জেলায়, সোম থেকে ভিজবে সারা দক্ষিণবঙ্গ। নিম্নচাপ নিয়ে কি বলছে হাওয়া অফিস? তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া এবং কলকাতার কোন দশটি জেলায় বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর? এ বৃষ্টি কতদিন জারি থাকবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আর মাত্র দুদিন, সোমবার থেকে আবার ভিজতে চলেছে সারা দক্ষিণবঙ্গ। তবে দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলাতেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে রবিবার থেকেই। যদিও শনি এবং রবিবার কলকাতায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তেমনটা জানিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা রয়েছে, তা থেকে নিম্নচাপ তৈরি হতে পারে দক্ষিণবঙ্গে। যদিও নিম্নচাপ তৈরির আগেই সোমবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন। আবহাওয়াবিদরা আরও জানিয়েছেন, শনিবার সারাদিন কলকাতার আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে, বজায় থাকবে গরমের অস্বস্তি, আর্দ্রতার জন্য ঘাম হবে বেশি। কয়েকদিনের সাময়িক স্বস্তির পরে আবার গরমের পুড়তে শুরু করেছে দক্ষিণবঙ্গ। দহন জ্বালায় জ্বলছে দক্ষিণবঙ্গের সব জেলা। হাওয়া অফিস জানিয়েছেন, আপাতত আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সর্বত্র গরমের অস্বস্তি বজায় থাকবে, তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে রবিবার দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় দক্ষিণবঙ্গের দশটি জেলায় হালকা বৃষ্টিপাত হতে পারে। যদিও গরম খুব কমবে না, স্বস্তি ফিরবে সোমবার থেকে। সোমবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। পুরো সপ্তাহ জুড়েই ঝড় বৃষ্টি চলতে পারে, সেই সঙ্গে তাপমাত্রা কমবে। তবে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি শুরু হয়েছে শনিবার থেকেই। শনিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের সব জেলাতেই। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। পাশাপাশি প্রতি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বঙ্গোপসাগরে নিম্নচাপ পরিস্থিতির দিকেও নজর রাখছে আলিপুর হাওয়া অফিস। হাওয়া অফিস জানিয়েছেন, তেইশে মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তৎপর সংলগ্ন আন্দামান সাগরে নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। সেখান থেকে যদি নিম্নচাপ তৈরি হয় তাহলে তা ঘনীভূত হয়ে উত্তর এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে বৃষ্টি হতে পারে গাঙ্গেয় বঙ্গে। নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে কিনা সেদিকে নজর রাখছেন আবহাওয়াবিদরা। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।